নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। আজকে চলে এসেছি বন্ধুরা আপনাদের সামনে রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার উপযোগী একটি ভাজার রেসিপি নিয়ে। kudri আমরা সবাই চিনি, কিন্তু সবাই হয়তো খুব পছন্দ সহকারে খাই না। কিন্তু যদি এটাকে সেইভাবে বানানো যায় তাহলে কিন্তু অন্যান্য সবজির মতোই কিন্তু এটাও খুব আকর্ষণীয় একটি তরকারি বা ভাজা হতে পারে। চলুন আজকে দেখে নিই সেইটাই কিভাবে বানিয়েছি। আমি এখানে 250 মতো কুদরি নিয়েছি, তাকে খুব সরু সরু করে কেটে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু ছোট্ট ছোট্ট দানা বা বীজ থাকে, সেগুলোকে একটু চটকে ধুয়ে নিলে সেই বড় বড় বীজগুলো কিন্তু পড়ে যায়। নিয়ে নিয়েছি একটা আলু সরু সরু করে আলু ভাজার মতো কেটে। ব্যাস, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ভাজাটি করতে কিন্তু একদমই সময় লাগে না, আর উপকরণ তো নামমাত্র। কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা সুন্দর সুগন্ধ বেরোনোর জন্য ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম এক চিমটি পাঁচফোড়ন। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এইবারে এই শুকনো লঙ্কা পাঁচফোড়নের সুগন্ধ বেরোলে, লঙ্কাগুলো বেশ একটু পুড়ে পুড়ে কালো মতো হয়ে আসলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। খুব কম পরিমাণেই আলু আমি দিয়েছি, কেননা আজকাল সব বাড়িতেই সুগারের পেশেন্ট। মূলত এখানকার প্রধান উপাদান কুদরি, আলুটা তবু স্বাদ বাড়ানোর জন্য সামান্য দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছে করলে আলু অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন হলুদ, দিয়ে নেড়েচেড়ে চাপা দিয়ে দিয়েছিলাম। মিনিট 2 ভাজা করার পর দেখা যাচ্ছে আলু মোটামুটি 50% মতো হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম এই যে কুদরিগুলো। একদম কচি কচি কুদরি নেবেন সবসময়, খুব বেশি একটু বয়স্ক কুদরি হলে তার স্বাদটা একটু খারাপ হয়। একদম কচি দানাগুলো দেখুন নরম, একেবারে সুন্দর, প্রায় রয়েই গেছে। যেগুলো শক্ত দানা সেগুলো ধুলে বেরিয়ে যায়। দিয়ে দিলাম এবার নুন হলুদ আবার পরিমাণ মতো দিয়ে এবার সেটাকে একটু নেড়ে চেড়ে ভাজা করলেই কিন্তু হয়ে যাবে আমার রান্না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আপনারা ঝাল অনুযায়ী দেবেন। একদম হালকা ফুলকা এই গরমে রুটি, বিশেষ করে রাতের বেলা যাদের বাড়িতে রুটির চল আছে তাদের খুব চিন্তায় পড়তে হয় কি দিয়ে এই গরমে খাওয়া যাবে। এই সময় কিন্তু এরকম একটি ভাজা থাকলে রাতে রুটি খাওয়া দারুণ জমে যাবে। কোনো হজমের গণ্ডগোল নয়, কোনো মশলার আধিক্য নেই, সেই জন্য ভাজাটি অত্যন্ত কিন্তু ভালো।
মোটামুটি 5-7 মিনিট এরম ওলট পালট করে আমি ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি এবং আবার চাপা দিয়েছি। দিয়ে এবার শেষ দিকে দিয়ে দিলাম সামান্য চিনি। ব্যাস, মোটামুটি রান্না শেষ। আমি গ্যাস নিভিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন একেবারে কিন্তু ভাজা রেডি। খুব চটজলদি এই ভাজা হয়ে যায়। আপনি ভাতের সঙ্গে খেলে ডাল যদি সঙ্গে থাকে তাহলে দারুণ লাগবে, আর রুটি পরোটার সঙ্গে তো অত্যন্ত ভালোই লাগবে। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আপনারাও বানিয়ে খাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই সব খুব সহজ এবং সনাতন রান্নাগুলো কেমন লাগছে আপনাদের, আপনারা কমেন্ট করতে যেন ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছয়। একদম খুব কম তেলে, মশলা তো নেই, বিনা মশলায় এই ধরনের একটি ভাজা পেলে কিন্তু খুব সহজেই আপনার ভাত বা রুটি খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, ভালো থাকবেন।